ইংলিশ মিডিয়াম এই সেখানে করা হয়েছে। এতে দেখা যাচ্ছে বাংলা মিডিয়ামের যারা বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, সেই দিক থেকে বলছি, এই বিদ্যালয়গুলিকে উন্নত করা, এসসি অংশের ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বৃদ্ধি করা, এই দাবিগুলি আমরা রাখছি। বিদ্যুতের ক্ষেত্রে রাখছি, বারবার সেখানে লোডশেডিং হচ্ছে। এই লোডশেডিংয়ের কারণে সেই জায়গার মধ্যে বিদ্যুৎ সেখানে সেই অবস্থা, মানুষের যারা গ্রাহকদের অবস্থা খারাপ হচ্ছে। সেই দিক থেকে বিদ্যুতের সেখানে যে স্মার্ট মিটার এবং বিদ্যুতের বর্ধিত মূল্য বৃদ্ধি, এটাকে বাতিল করতে হবে এবং পরিবারগুলির মধ্যে 100 ইউনিট বিদ্যুৎ ফ্রিতে দিতে হবে এবং সেখানে রেগায় 12-এর সেখানে 200 দিনের কাজের ব্যবস্থা, 600 টাকা মজুরি সেখানে দিতে হবে। এই দাবিগুলি সেখানে সেই জায়গার মধ্যে রেখে আমরা আজকে পোস্টারিং করছি। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন সংগ্রামে যাব। এই মেলাঘরের জনজীবনের দাবিগুলি নিয়ে আমাদের সমস্ত অংশের মানুষ যাতে ঐক্যবদ্ধ হয়, এই মেলাঘরকে সেখানে তৈরি করার জন্যে এই দাবিগুলি নিয়ে আমরা আগামী দিনে জোরদার লড়াই করব। এই কথা, এই দাবি সেই জায়গার মধ্যে, এই বিদ্যালয়গুলির মধ্যে তফসিলি অংশের ছাত্র ছাত্রীদের